আসসালামু আলাইকুম। তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর ইংরেজি গ্রামার বইয়ের Lesson 4, Translate into English। বাংলায় আছে, ইংরেজিতে অনুবাদ করতে বলেছে, 41 পৃষ্ঠা। আজ আমরা লেসন 4-এর এই ট্রান্সলেটগুলো সমাধান করব, অর্থাৎ বাংলা আছে তা আমরা ইংরেজিতে প্রকাশ করব। তো এখানে 12টি বাক্য দেওয়া আছে, আমরা এই 12টি কমপ্লিট করার চেষ্টা করব। তো প্রশ্নগুলো আমি খাতায় উঠিয়ে নিয়েছি, বাক্যগুলো আমি খাতায় উঠিয়ে নিয়েছি সুবিধার জন্য। তো প্রথমে আছে, আব্দুর রহিম মাদ্রাসায় যায়নি। আব্দুর রহিম মাদ্রাসায় যায়নি। তো Abdur Rahim did not go to madrasa. Abdur Rahim did not go to madrasa, অর্থাৎ আব্দুর রহিম মাদ্রাসায় যায়নি। পরে আছে, তুমি কি বাড়ি গিয়েছিলে? প্রশ্ন করা হয়েছে। Did you go home? তুমি কি বাড়ি গিয়েছিলে? Did you go home? Did you go home? তুমি বাড়ি গিয়েছিলে? প্রশ্ন করা হয়েছে, সেজন্য আমরা ডিড ব্যবহার করেছি। পরে আছে, আমি কি পড়া শিখিনি? আমি কি পড়া শিখিনি? তো did not I learn to read? আমি কি পড়া শিখিনি? Did not I learn, LEARN, learn to read? আমি কি পড়া শিখিনি? পরে আছে, সে কি মিথ্যা কথা বলে না? সে কি মিথ্যা কথা বলে না? তো এখানে he does not lie. He does, DOSE, does not lie, lie অর্থ মিথ্যা। He does not lie, সে মিথ্যা বলে না। পরে আছে, তুমি দেরিতে আসোনি। তুমি দেরিতে আসোনি। তো you are not late. You are not late. তুমি দেরিতে আসোনি। LATE, late. তুমি দেরিতে আসোনি। পরে আছে, আলম সকালের নাস্তা খায়নি। আলম সকালের নাস্তা খায়নি। তো Alam did not eat breakfast. Breakfast হচ্ছে সকালের নাস্তা। তো Alam LAAM Alam did not eat, eat অর্থ হচ্ছে খাওয়া, eat breakfast, BREAK break FAST breakfast সকালের নাস্তা। আলম সকালের নাস্তা খায়নি। তো পরে আছে আমি তাকে দেখিনি। আমি তাকে দেখিনি। I did not see him. I did not see him. See অর্থ হচ্ছে দেখা, see him. I did not see him, আমি তাকে দেখিনি। সে আসে না কেন? পরে আছে সে আসে না কেন, তাহলে এটা হবে why doesn't he come. Why, why অর্থ হচ্ছে কেন, why doesn't, DOES does not, does not বা ডাজন্ট একই কথা, doesn't he, why doesn't he come, he come, COME come. Why doesn't he come, এখানে প্রশ্নবোধক চিহ্ন হবে যেহেতু প্রশ্ন করা হয়েছে। তো why doesn't he come, সে আসে না কেন, সে আসে না কেন। তো পরে আছে নয়ে আছে তুমি খাওনি কেন, তুমি খাওনি কেন। তো why did not you eat, তুমি খাওনি কেন। Why did not you eat, তুমি খাওনি কেন। তো 10-এ আছে তারা খেলে না কেন, তারা খেলে না কেন। Why don't they play, they অর্থ হচ্ছে তারা, why, why অর্থ কেন, why don't, DONT don't, why don't they, they অর্থ হচ্ছে তারা, why don't they play, play হচ্ছে খেলা, খেলা করা। তো why don't they play, তারা খেলে না কেন, প্রশ্নবোধক চিহ্ন হবে। 11-তে আছে তুমি কি আমাকে দেখো না, তুমি কি আমাকে দেখো না। Don't you see me, don't you see me, তুমি কি আমাকে দেখো না।
12তে আছে সে কোথায় যায়, সে কোথায় যায়, তো এটা হবে where does he go, where does he go, সে কোথায় যায়, where does he go. কোথাও কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই জানাতে ভুলবেন না।